আসসালামু আলাইকুম প্রিয় সকল ভাই, মুসলমান ভাই ও বোনেরা, আমাদের ইদানিং অনেকের বুক ব্যথা ও হার্ট অ্যাটাক করে থাকে। বিভিন্ন দুশ্চিন্তা ও নানা ধরনের টেনশনের কারণে অনেকের প্রচণ্ড বুকে ব্যথা উঠে, কোনো কিছু করতে পারে না, স্ট্রোক করে মারা যায়। আল্লাহ তাআলা এই বুক ব্যথা থেকে, হার্ট অ্যাটাক থেকে বাঁচার জন্য একটি দোয়া নাজিল করেছেন। বুকে যেখানে ব্যথা হবে সেখানে হাত রেখে ১১ বার এই দোয়াটি পড়ুন, ইয়া সালামুন, ইয়া সালামুন, ইয়া সালামুন। ইনশাআল্লাহ আপনার বুকের ব্যথা ভালো হয়ে যাবে। অবশ্যই আপনাকে আল্লাহর উপর ধৈর্য ভরসা থাকতে হবে, কারণ আল্লাহ তাআলা ছাড়া আমাদের বিভিন্ন রোগ থেকে কেউ মুক্ত করতে পারবে না, বাঁচাতে পারবে না। তাই সকল মুসলমান ও ভাই বোনদের বলছি, যাদের প্রচণ্ড বুকে ব্যথা ও হার্ট অ্যাটাকের সমস্যা আছে, তার এই বুকের মধ্যে সে ব্যথা জায়গায় ডান হাত রেখে ইয়া সালামুল, ইয়া সালামুল ১১ বার পড়ুন। ইনশাআল্লাহ আপনার বুকের ব্যথা ভালো হয়ে যাবে। এটা ধারা অনেকে উপকৃত হয়েছে। প্রিয় সকল মুসলমান ও ভাই ও বোনেরা, আপনাদের কাছে আরেকটি অনুরোধ থাকবে, আপনারা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। নামাজ ছাড়া কোনো গতিই নেই, কোনো কিছু করা ও কোনো কিছু সাফল্য লাভ করাও সম্ভব নয়। এবং সেই সাথে আপনারা এই দোয়াটি পড়ুন। বুকে ব্যথা হলে ডান হাত রেখে এই দোয়াটি অবশ্যই পড়বেন। ইনশাআল্লাহ আপনি বুকের ব্যথা থেকে, বিভিন্ন হার্ট অ্যাটাক থেকে আপনি রক্ষা পাবেন। আপনি এগুলো আমল করে দেখুনই না, দেখুনই না। যদি ভরসা থাকে এবং আল্লাহর উপর বিশ্বাস থাকে, ধৈর্য থাকে, তাহলে করতে পারেন। এই আমলটি করুন। বুকের ব্যথা ও হার্ট অ্যাটাক এটা একটা নিত্যদিনের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এটা এখন অনেকেরই হয়ে থাকে। সমাজে বিভিন্ন টেনশনের, সংসারের টেনশনের কারণে এগুলো হয়ে থাকে। তাই এই দোয়াটি আমল করুন।